এখন বাজার থেকে আনার দরকারই পড়বে না, ঘরেই তৈরি করুন এই নতুন পদ্ধতিতে সস্তায় ভীষণ টেস্টি এই আলু ভুজিয়ার recipe. নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আলু ভুজিয়া বানানোর জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু বয়েল করে নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিয়েও করতে পারেন। এবার দেখুন এখানে একটা মিক্সির জার নিয়েছি, একদম নতুন পদ্ধতিতে তৈরি করে দেখাবো। এই আলুগুলো কিন্তু আমি এক ঘন্টা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপর খুব ভালোভাবে ঠান্ডাও করে নিয়েছি। এবার দেখুন টুকরো টুকরো করে কেটে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে পেস্ট করে নিলে খুব সহজেই তৈরি করা যায় আলু ভুজিয়া। আর আপনারা চাইলে আলুগুলো ম্যাশ করেও নিতে পারেন কিংবা গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন, তবে এইভাবে পেস্ট করে নিলে খুব সহজেই তৈরি হয়ে যায়। আর এইভাবে পেস্ট করলে আলুর মধ্যে কোনো গোটা গোটা আলু থেকে যায় না। দুটো আলুই আমি কেটে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তবে আপনারাও আলুটাকে পেস্ট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আলু ভুজিয়ার রেজাল্টটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার দেখুন এই আলুর মধ্যে কিছুটা জল দেব। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি নিয়েছি, অল্প করে দিয়ে দিলাম। এরপর খুব সুন্দরভাবে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এখানে দেখুন আলুর পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। আমার পুরো ইউটিউব ফ্যামিলির বন্ধুরা আমার মতো করে সহজেই যেন ঘরে তৈরি করতে পারেন, সেই জন্যই আমি নতুন পদ্ধতিতে তৈরি করে দেখাচ্ছি এই আলু ভুজিয়া। এখানে দেখুন পেস্টটাকে কিন্তু আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন আমরা কিনে তো প্রত্যেকেই খাই, কিন্তু ঘরে যদি এত সহজে তৈরি করা যায় একদম কম খরচে আর নতুন নতুন recipe তৈরি করতে দেখবেন খুবই ভালো লাগে। অনেকে হয়তো বলতে পারেন বাইরে থেকে তো দশ টাকার কিনে আনলেই হয়ে যায়, তবে ঘরে তৈরি করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এখানে দেখুন এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি দু চামচ মতো সাদা তেল দিয়েছি। কালারের জন্য হলুদ দিয়ে দিলাম অল্প করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন। ঝালের জন্য হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে আমি আমচুর পাউডার দিচ্ছি হাফ টি স্পুন। এতে ভুজিয়ার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। আর আমরা কিন্তু অন্য কোনো রকম মশলা দেব না, আর খুব সহজেই তৈরি করব। আপনারা চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন।
এই আলুর মধ্যে যে দু চামচ তেল ইউজ করেছি, এতে করে পারফেক্ট দোকানের মতোই কিন্তু আলু ভুজিয়া তৈরি হবে। দোকানেরটা যেমন মচমচে হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যায়, ঠিক সেই রকমই কিন্তু আমরা ঘরেও তৈরি করতে পারবো। তার জন্যই এই তেলটা দেওয়া। এখানে দেখুন খুব ভালোভাবে মশলাগুলো আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি আর অল্প অল্প করে দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আর এর মধ্যে কিন্তু খুব বেশি বেসন দেব না, তাহলে কিন্তু আলুর টেস্ট একদমই আসবে না, বেসনেরই টেস্ট লাগবে, মনে হবে যেন বেসনের সেও ভাজা তৈরি করেছি। তার জন্য এখানে বেসনটা একটু কম করেই দিতে হবে। এর মধ্যে এখন বাকি বেসনটা দিয়ে দিচ্ছি। তারপর অল্প করে একটু জল দেব, দু থেকে তিন চামচ মতো দিলেই হয়ে যাবে। তারপর খুব সুন্দরভাবে স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি করে নিয়েছি আর খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারের কনসিস্টেন্সি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা যেমন পকোড়া তৈরি করি বেসনের, ঠিক ওই রকমভাবেই কিন্তু তৈরি করেছি। আপনারাও কিন্তু ঠিক এইভাবেই তৈরি করে নেবেন। দেখুন বেশি না তো মোটা হয়েছে বেসন গোলা, না তো পাতলা হয়েছে। এখন এই ব্যাটারটাকে সাইড করে রেখে দেব। আর আমরা যেটা দিয়ে এই বেসনের ভুজিয়া তৈরি করব সেটাকে আমরা রেডি করে নেব। এখানে দেখুন আমি একটা জলের বোতল নিয়েছি ছোট সাইজের। বোতলটা কিন্তু নরম দেখেই নিতে হবে, হার্ড বোতল হলে কিন্তু অসুবিধে হবে। আর এবার দেখুন এই ঢাকনাটা আমি খুব সুন্দরভাবে ফুটো করে নিয়েছি। এই ফুটোটা করার সময় আপনারা সুই বা সেফটি পিন দিয়েও করতে পারেন। এখানে আমি একটা মোটা সেফটি পিন নিয়েছি বড়, সেটা দিয়ে ফুটোটা করে নিয়েছি। এতে করে কিন্তু খুব সুন্দর ভুজিয়া তৈরি করতে পারবেন, না তো কোনো মেশিন লাগবে না কিছু লাগবে। এবার এই বোতলটা সাইড করে রেখে এখানে আমি একটা গ্লাস নিয়েছি, তার মধ্যে একটা প্যাকেট নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পাঁপড়ের প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে একটা নুনের প্যাকেট বা যে কোনো পলিথিন বা প্যাকেট যে কোনো নিতে পারেন, বা কোন থাকলে আপনাদের ঘরে সেটাও নিতে পারেন। যেরকম আপনাদের সুবিধা হবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এখন এই প্যাকেটের মধ্যে আলু বেসনের ব্যাটারটা ভরে দেব। দেখুন এইভাবে ভরে নিতে হবে, যতটা আপনাদের মনে হয় নিলে সুবিধে হয় ততটাই নিয়ে নেবেন। একদম কম খরচেই কিন্তু ভীষণ টেস্টি টেস্টি আলু ভুজিয়া ঘরেই তৈরি করতে পারবেন বন্ধুরা, বাজার থেকে কিনে খাওয়ার আর দরকারই পড়বে না। এবার দেখুন প্যাকেটটা আমি বার করে নিচ্ছি। তারপর এই প্যাকেটটাকে কিন্তু একটু কেটে নিতে হবে বোতলে ভরার জন্য। আর এইভাবে করে নিলে বোতলে কিন্তু খুব সুন্দরভাবে ভরা যাবে।
এবার এখানে একটা কেচি দিয়ে দেখুন প্লাস্টিকের কোনাটা কেটে নিলাম। এরপর বোতলের মধ্যে ভরে দেব। এতে করে কিন্তু খুব সুবিধে হয়, কারণ জলের বোতলের মুখটা কিন্তু ভীষণ সরু থাকে, তার জন্যই প্লাস্টিকের প্যাকেটের মধ্যে বেসনের গোলাটা ঢেলে নিয়েছি। এখানে দেখুন বেসনের গোলাটা পুরোটাই ঢেলে নিয়েছি, যতটা প্লাস্টিকের প্যাকেটে ঢেলেছিলাম। এবার তৈরি করে নেব। মুখটা বন্ধ করে দিয়েছি। এবার চলুন আমরা ভুজিয়াগুলো ভেজে নেব। এখানে কড়াইতে একটু বেশি তেল দিয়েছি। এবার দেখুন বোতলটা এইভাবে ধরে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে দেবেন। দেখুন কত সুন্দরভাবে পড়ছে বেসনের গোলাটা। যতটুকু আপনাদের মনে হয় সেইভাবে দিয়েই কিন্তু ভাজবেন। আর ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে করে দিয়েই ভাজতে হবে। এবার দেখুন এবার আস্তে আস্তে করে উল্টে দেব। অল্প অল্প করে ভাজবেন, তাহলে খুব সুন্দর হবে। আর খুব বেশি কিন্তু লাল করবেন না, তাহলে ভালো লাগবে না। এখানে দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজার পরেও কিন্তু ভাজার প্রসেসিংটা চলতে থাকে, তাই একটু হালকা করে ভেজেই নামাতে হবে। এখন আমি সেকেন্ড ব্যাচেরগুলো ভেজে নিচ্ছি। দেখুন, আর এইভাবে ভাজতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। বোতল থেকে যখন পড়ে না, মনে হয় কি আরও ভাজতেই থাকি ভাজতেই থাকি, এরকম। আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে আলু ভুজিয়া তৈরি করতে। দেখুন এগুলোকেও উল্টে দিলাম, কত সুন্দরভাবে আলু ভুজিয়া তৈরি হয়ে যাচ্ছে। সেকেন্ড ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখুন তুলে নিলাম। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই একইভাবে আলু ভুজিয়াগুলো ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। এখানে দেখুন আবার আমি উল্টে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই হিটে দিয়েই ভাজবেন। আর খুব বেশি টাইম লাগে না এগুলো ভাজতে, একদমই কম সময়ে হয়ে যায়। এখানে দেখুন সবকটা ভাজা হয়ে গেছে, কিছুটা রেখে দিয়েছি, আমি পরে ভাজবো। আর কতটা মচমচে হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন পুরো লাচ্ছা মতো হয়ে আছে, এগুলোকে কিন্তু আমি ভেঙে দেব। ছোট ছোট টুকরো করে নিলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এবার দেখুন এখানে আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আমি থালার মধ্যে ঢেলে আপনাদেরকে শুনিয়ে দিলাম যে কতটা মচমচে হয়েছে। এইভাবে বেশি করে আলু ভুজিয়া তৈরি করে দু থেকে চার মাস আপনারা স্টোর করে রেখেও খেতে পারবেন। এখানে দেখুন হাতের মধ্যে নিয়ে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.